নমস্কার, Rakhir Hesel স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি বাটা মাছ আলু কাঁচকলা দিয়ে পাতলা ঝোল। গরমের সময় এই ঝোলটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই জন্য নিয়ে আসা। দেখুন আমি এটা কিভাবে করি, আপনারা কে কেমনভাবে করেন অবশ্যই আমাকে জানাবেন। আমি কিভাবে করি সেটাই দেখাচ্ছি। এখানে বাটা মাছটা আমি কেটে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে কেটে ধুয়ে নিয়ে এসেছি আর নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদটা একটা একটা করে মাখিয়ে নিলে মাছের ভেতরে নুনগুলো ঢোকে, আর তাতে কি হয়, মাছটার স্বাদ ভালো পাওয়া যায়। যদি মনে করুন ভাজা অবস্থায় খান, নুন কম থাকলে কিন্তু ভালো লাগবে না, ঝোলে দিলে কিন্তু নুনটা তার মধ্যে ঢুকে যাচ্ছে রান্নায়। কড়া গরম করে নিয়েছি আর তাতে সর্ষের তেলে যদিও মাছটা ভাজছি আমি, আর আমি রান্নাটা সর্ষের তেলেই করব। মাছটা এবার দিয়ে দিলাম। আমি এখানে 4টে 5টা মাছ দিলাম, দিয়ে ভাজছি। বেশি করেই মাছ দিয়ে ফেলেছি, আরও 3-4টে করে দিলে ভালো হতো। আপনারা আপনাদের ইচ্ছা মতন ভাজবেন, তবে যেহেতু তেলের পরিমাণটা বেশি দিয়েছি, মাছ সেখানে 4-5টার বেশি দিলেও কোনো সমস্যা নেই, ভাজা ভালোভাবেই হয়ে যাবে। বাটা মাছটা সুন্দর করে ভেজে নেব। যদি মনে করা হয় বাটা মাছ ভাজা খাবেন তাহলেও রেখে দেওয়া যেতে পারে, তাই কড়া করে মাছটা ভেজে নেব। এবার এখানে মাছ ভেজে তুলে নিলাম। এবার কড়া বসিয়ে দিয়েছি, আর কড়া বসিয়ে দিয়ে কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম কয়েকটি বড়ি। আলু বড়ি কাঁচকলা দিয়ে যেহেতু ঝোলটা করব, তাই বড়িটা আগে ভেজে তুলে নিচ্ছি। গরমের সময় হালকা তৃপ্তি পেতে এই মাছের ঝোলটা অবশ্যই করে দেখতে পারেন, হয়তো অনেকে করে খানও এরকম। তো আমি আমার মতনটা দেখাচ্ছি। অতিরিক্ত মশলা দিয়ে রান্না খেতে এখন ভালো লাগছে না, এখন অসহ্য গরম, তাই হালকা পাতলা ঝোলটাই আমাদের ভালো লাগে। আলু আর কাঁচকলাটাকে আমি ভালো করে ভেজে নেব। এবার তুলে নিলাম, আর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরে। কালো জিরে ফ্লেভারটা কিন্তু গরমে এই বাটা মাছটা খুব ভালো লাগে। এখানে টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর তাতে দিয়েছিলাম 1 কোয়া মতন রসুন। এবারে আমি দিয়ে দিলাম, ওটা একটু হয়ে যাওয়ার পর জিরে আর হলুদ আর নুন, এটা পরিমাণ মতো দিয়ে দিলাম, হাফ চা চামচ করে দিয়েছি। যেহেতু রান্নাটা আমি হালকা পাতলা করব, তাই মশলার পরিমাণটাও আমি কমই দিয়েছি। এবারে আমি অল্প একটু গরম জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। 1 মিনিট মতন কষে নেব। 1 মিনিট কষে নেওয়ার পর দেখুন রান্নার থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন কিন্তু আমি মশলাতে আলুটা দেব। এবার হালকা হালকা তেল ছেড়েছে, এবার আমি বড়ি আর আলুটা দিয়ে দিলাম আর কাঁচকলা। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দেখব আর একটু তেল ছাড়ুক, আবার একটু জল দিয়ে দিলাম।
মশলার সাথে আলু বড়ি সব মিশে গেছে। এইবার আমি জলটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ঠান্ডা জল দিতে পারেন, কিন্তু আমি বলবো গরম জল দেওয়াটাই ভালো, তাহলে রান্নার স্বাদটা বেশি পাওয়া যায়। ঝোল যদি অনেক পাতলা খান তাহলে জলের পরিমাণটা বেশি দেবেন। আমি কিন্তু খুব বেশি পাতলা করব না বলে একটু কমই জল দিয়েছি। এবার আলুটাকে দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম মাছগুলোকে। মাছগুলোকে সব আমি একটা দুটো করে দিয়ে দিচ্ছি। সব মাছগুলো আমি দেবো না, আমি কয়েকটি ভাজার জন্যও রেখে দিয়েছি, মানে ভাজা খাবার জন্য। বাটা মাছ ভাজা দিয়ে গরম ভাত কিন্তু খেতে ভালো লাগে, সেটাও আপনারা করে খেয়ে দেখতেই পারেন। ভাজা মাছ করে খানিকটা তুলে রেখে দিলেন। দেখুন আমি একটা প্লেটে তুলে নিয়েছি একদম গা মাখা মাখা বাটা মাছের। গরম ভাতে এরকম একটা বাটা মাছের ঝোল, হালকা পাতলা ঝোল হলে আর গরমে মনে হয় আর কিছু লাগে না। তো অবশ্যই আপনারা জানাবেন আপনারা কে কেমনভাবে করেন আর কে কোথা থেকে দেখছেন। ভালো থাকবেন, আশা করি ভালো লেগেছে।